কবিতার শিরোনাম আমাকে তুমি, কলমে জীবনানন্দ দাশ। আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান, দেবদারু পামের নিবিড় মাথা মাইলের পর মাইল। দুপুর বেলার জনবিরল গভীর বাতাস, দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভেতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়। জোয়ারের মতো ফিরে আসে আবার, জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে। পৃথিবীকে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয়। তারপর দূরে, অনেক দূরে খররৌদ্রে পা ছড়িয়ে বসিয়সী রূপসীর মাতা ধান বানে, গান গায়, গান গায় এই দুপুরের বাতাস। এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন। বিকেলের নরম মুহূর্ত, নদীর জলে ভিতর শম্ভুর নীল গায় হরিণের ছায়ার আসা যাওয়া। একটা দভর চিতল হরিণীর ছায়া, আতার ধূসর ক্ষীরের ঘোড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেল বেলা ধরে স্থির। মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ, আগুনের ঘিয়ের ঘ্রাণ, বিকেলে অসম্ভব বিষণ্ণতা। ঝাউ হরিতকি শাল নিবস্ত সূর্যে পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু, বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেলা।
সাদা সাদা ছিট কালো পায়রার উড়াউড়ি জ্যোৎস্নায় ছায়ায় রাত্রি। নক্ষত্র ও নক্ষত্রের অতীত নিস্তব্ধতা, মরণের পরপারে বড় অন্ধকার, এইসব আলো, প্রেম ও নির্জনতার মতো।